তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে
গৌরাঙ্গী রাধে
বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
বলি কে যায় কে যায় কে যায় রে, কৃষ্ণ নাম নিয়ে মুখে কে যায় রে।
রাধে।
বলি কে যায় কে যায় কে যায় রে, হরি নাম নিয়ে মুখে কে যায় রে।
নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সিয়া রাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সিয়া রাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় শ্রী রাধে শ্যাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সিয়া রাম।
মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সিয়া রাম।
বাঞ্ছ কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে
ওম ব্রাহ্মণ গণেভ্যো নমঃ। ওম বৈষ্ণব গণেভ্যো নমঃ। ওম পিতৃগণেভ্যো নমঃ। ওম মাতৃগণেভ্যো নমঃ। ওম শ্রুতিগণেভ্যো নমঃ। ওম সজ্জন গণেভ্যো নমঃ। সর্ব শ্রোতা বৈষ্ণবের আমি করি নমস্কার, কৃপা করি চরণ ধুলি শিরে দান সবে। দান সবে।
জয় জয় রাধা রমণ হরি বল, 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 জয় জয় রাধা রমণ হরি বল।
জয় নিতাই, জয় গৌর হরি বল। আসতে বাবা। সীমালসুর পূর্ব পাড়ার সার্বজনীন দুর্গা মন্দিরের আয়োজনের প্রথম বৎসরের প্রথম রজনীতে দ্বিতীয় পর্বের আজ দূরদূরান্ত থেকে ছুটে আসা ভক্ত ভক্তিমতী মা ও বাবারা আমার সবার রাতুল চরণে হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। বাবারা কথা বলা যাবে না, একেবারে নিরিবিলি বসতে হবে। আজ যারা জননিদ্রা পরিহরি বদনে বলিতে হরি শ্রবণ করিতে হরি, আজ যারা আমরা ছুটে এসেছি, যে ব্যাসাসন উপবেশন করিয়া পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গী লীলা কথা সাধনের জন্য যা আহ্বান করিয়াছেন, এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন সর্বজন বন্ধেয় সর্বজন মান্য পৃথিবীর শ্রেষ্ঠ ত্যাগী, যিনি মাতৃগর্ভ থেকেই সমস্ত মায়াকে পরিহার করে বিশ্ব জগতে প্রকাশ পাওয়া মাত্রই হরি ভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন।
মায়িক জগতের মায়ায় বিন্দু মাত্র যাকে স্পর্শ করতে পারেনি, পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথে সনাতন ধর্মের কোন গ্রন্থে এই একজন ব্যতিরেকে আর কাউকে এমন কোনো সাব্যস্ত করা হয়নি। তাই সে ব্যক্তিকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলা যাবে না, এই অঙ্গনের আশেপাশে চলে যেতে হবে কথা বলতে হলে। জয় শ্রী রাধে। তাহলে সে ব্যক্তিকে সনাতন ধর্মের প্রথম পর্ব থেকেই শিক্ষা। পৃথিবীতে সনাতন ধর্ম এমন একটা ধর্ম যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়, জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত এই সনাতন ধর্ম প্রত্যেকটা মানব জীবনে প্রস্ফুটিত এবং প্রতিফলন করতে পারলে সেই একজন প্রকৃত মানুষ হতে পারবে। আর এই সনাতনী আচরণ যার মধ্যে প্রকাশ পাবে না, সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেও সে সনাতনী নয়। পৃথিবীতে সনাতন ধর্ম যাহা এই পৃথিবীকে দান করেছে, পৃথিবীর সমস্ত ধর্মকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি আমার কাছে আমার ধর্মকে আমি বলবৎ এবং প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করি। আমার সনাতন যা পৃথিবীকে দিয়েছে বিরল, ইহাই পৃথিবীতে অন্য কোনো ধর্মে দিতে পেরেছে কিনা তা আমার জানি না, কিন্তু আমার সনাতন ধর্ম আমার মোতাবেকে যাহা দিয়েছে বোধহয় আর কিছু পাওয়ার বাকি থাকে না। এজন্য পৃথিবীতে আসার আগে থেকে সনাতন ধর্ম প্রতিটা মানবের প্রয়োজন। পৃথিবীতে আসার আগে আবার ধর্ম কি করে প্রয়োজন? গতকাল এটা নিয়ে একটু আলোচনা করেছিলাম আশুলিয়াতে। এটা প্রয়োজন। অন্য কোনো ধর্মে একটা সন্তান কিভাবে আনতে হয়, তিথি, নক্ষত্র, কাল, মাস আদি, এটা কিন্তু অন্য কোনো ধর্মে আছে কিনা আমার জানা নেই, কিন্তু সনাতন ধর্মে আছে। তাহলে আমি পৃথিবীতে আসার আগে আমার ধর্মকে আশ্রয় করে আসতে হয়েছে নাকি? রাধে রাধে। আজকে আমার খুব ভালো লাগছে, খুব চেনা মুখগুলো বহুত দিনের, বহুত বহুত দিনের চেনা মুখগুলো আজকে সম্মুখে, তার মধ্যেও কিছু চেনা মুখগুলো হারিয়ে ফেলেছি। এই বঙ্গে আসলে যাকে না দেখলে ভালো লাগে না, যিনি পুত্র চিহ্নে ভালোবাসতেন, আমি যাকে পিতা বাবা বলে সম্বর্ধনা করতাম, তিনি হচ্ছেন শ্রদ্ধাভাজন আমাদের প্রভাসবাবু।
আজকে সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু তাকে দেখতে পাচ্ছি কালের স্রোতের টানে হয়তো তিনি চলে গেছে, আমাদেরও যেতে হবে। কে কাকস্য পরিবেদনায় বিশ্ব জগতে কেউ কারো না, তবুও এদেরকে স্মরণ করছি কেন জানেন? পূর্বোত্তর মানে না যারা নিচ্ছুক মেলচ্ছ জানিস তারা, যারা পিতৃপুরুষকে অনুসরণ করতে পারে না, পিতৃপুরুষকে ভুলে যায়, যে জাতি পিতৃপুরুষকে ভুলে, যে মানুষ পিতৃপুরুষকে ভুলে, জানবে সে মেলচ্ছ, সে সঠিক কোনো মানুষের মধ্যে গণ্য করা হয় না। রাধে রাধে। যুবক বাবার একটু বসে বসে শোনো বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো হরিকথা হয় না, একটু বসো, বসলে ভালো লাগবে, বসো একটু বসো বাবা, বসো। তোমাদের জন্যই আমার আশা, না হলে বহুত কাল আসি না, আপনাদের চরণধুলি পাই না। তবে মহাপ্রভু যেন কৃপা করে চাইছে আপনাদের চরণধুলি এই কুকুরটার মস্তকে দেওয়ার জন্য, এজন্য হয়তো মহাপ্রভু টেনে নিয়ে এসেছে। বৃন্দাজিকে একটু নিচে নামিয়ে দাও, মায়েদের আমার মুখ দেখতে একটু কষ্ট হচ্ছে, তাই না? নামিয়ে দাও। কথাগুলো একটু অবলোকন করতে হবে। আগে জানবো পরে মানবো। সনাতন ধর্ম কেন? সনাতন ধর্ম কোনো শুধু সনাতনীর জন্য নয়। সনাতন ধর্ম এমন একটা ধর্ম, পৃথিবীর সমস্ত মানুষ জাতির জন্য সনাতন ধর্ম প্রয়োজন।
হরি বল হরি বল।
পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য সনাতন ধর্ম প্রয়োজন। সনাতন ধর্ম দয়ার ধর্ম, সনাতন ধর্ম করুণার ধর্ম, সনাতন ধর্ম প্রেমের ধর্ম, সনাতন ধর্ম ভালোবাসার ধর্ম, সনাতন ধর্ম উদারতার ধর্ম। কোনো কৃপণের জন্য সনাতন ধর্ম নয়, কোনো ব্যভিচারীর জন্য সনাতন ধর্ম নয়, কোনো হত্যাকারীর জন্য সনাতন ধর্ম নয়, কোনো হিংসুকের জন্য সনাতন ধর্ম নয়। সনাতন ধর্ম শাশ্বত সনাতন ধর্ম এমন একটা ব্যক্তির জন্য যে সনাতন ধর্মটায় ভগবান নিজে নিরাকারত্ব পরিত্যাগ করে এই সনাতন ধর্মে সাকারত্ব প্রকাশ পেয়ে তার ভক্তের সাথে লীলাবিলাস করবার জন্য এই সনাতন।
হরি বল হরি বল।
এটা পৃথিবীতে অন্য কোথাও পাবে না। পাবে? আছে? সনাতন ধর্ম এমন একটা ধর্ম, তুমি কি চাও তাই পাবে। তুমি নিরাকার চাও নিরাকার পাবে, সাকার চাও সাকার পাবে, তাই তো? তুমি আত্মরূপে নিজের ভিতরে চাও তাতেও ভগবান আছে। বলো না গো রাধে রাধে। এটা কি সনাতন ধর্মের আছে কি না? কোথায় আছে? চৈতন্য চরিতামৃতে বললেন, জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। এটা আমার কথা নয়, চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখলেন।
জ্ঞানী চায় ঈশ্বর দর্শন, যোগী চায় আত্মা দর্শন, আর ভক্ত চায় ভগবানের দর্শন। বস্তু এক, একটু প্রকার বিভেদ আলাদা, বস্তু কিন্তু আলাদা নয়, বস্তু এক। যেমন একই ব্যক্তি একেবারে সরল ভাষায়, যুবক বাবারা বুঝতে হবে, সনাতন ধর্মের তত্ত্ব বুঝুন, পরে মত্ত হবেন। আমাদের তো মহাপ্রভু যে ধর্ম প্রচারের জন্য আসলেন সে ধর্মটাকে আমরা কেউ গ্রহণ করছি না। মহাপ্রভুর প্রেমের ধর্ম কেউ গ্রহণ করছি না, শুধু হিংসার ধর্মটাকে গ্রহণ করছি। মহাপ্রভু যে প্রেম বিলাতে নদিয়ায় আসলেন, সেই মহাপ্রভুর একটা কথা এই সাধু বলেন, বৈষ্ণব বলেন, মতুয়া বলেন, এই ব্রাহ্মণ বলেন, আমরা শতকরা 99 জন মহাপ্রভুকে মানি না। আবার কেউ সাধু বাবারা রাগ করবেন না, যারা অনেকে প্রসাদ বুঝি টুজি আসেন সাধু মানুষ, আবার ভাববেন যে আমাদেরও না বলে দিল। হ্যাঁ মানি না। কেন বলছি এটাও তো জানতে হবে নাকি? আগে জানবো পরে মানবো। তো এখানে ওখানে কারা মোবাইল এখন সাইলেন্ট করবেন, আত্মীয় কুটুম পরে। আমার কিন্তু মুখ ভালো না জানা আছে, শেষে কারে কোনটা বলবো বলবেন ওই যে হারামজাদা বকাবকি করছে। খাতিরে ধর্ম রক্ষা করা যায় না, খাতির করে ধর্ম রক্ষা করা যায় বাবা? খাতিরে কোনো ধর্ম রক্ষা করা যায় না। তা আজকে দেখুন, জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। এই তত্ত্বটা জানার আগে দুজনের নামটা আগে সেরে নেই। রাধামাধব কীর্তনটা করার পরে এর উপরে আলোচনায় দেখি রাধারানী কোথায় কৃপা করে নেয়। আজকে সে ব্যক্তিকে যিনি পৃথিবীতে আসার পরই হরিভজনের জন্য, তিনি আর কেহ নাই, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ। কত বলবো, দেখুন এখানেও তত্ত্ব রয়ে গেছে। পাঠ করলেন শুকদেব, আসনের নাম ব্যাসাসন। আর এই দেশের এই কতগুলো চোরের দল বলে সাধুরা নাকি মা বাবার যত্ন করে না, কিছু শয়তানের দল সাধুদের নামে বদনাম করে বেলায়, সাধুরা নাকি মা বাবাকে সম্মান করে না। আরে সাধুরা কৃষ্ণ ভক্তদের জন্মের থেকেই পিতামাতাকে শ্রদ্ধা করতে হবে, আছে কিনা বলুন? পাঠ করলেন শুকদেব হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রয়াগ উপবেশনে, যিনি রাজাধিরাজ মহারাজ পরীক্ষিত হরিকথা শ্রবণের লালসে জীবন মাত্র সপ্তদিন তাহা উৎসর্গ করলেন। সেই উৎসর্গ জীবনটাকে সাধুগুরু বৈষ্ণবের চরণে উৎসর্গ করে দিয়ে শুধু বদনের দিকে তাকিয়েছিলেন, কার কাছে আমার মনের কথা অহংকারটাকে ব্যক্ত করতে পারবো? কে এমন বান্ধব আছে?